নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পোস্ট অফিসে না ব্যাংকে টাকা জমা রাখা কোনটা নিরাপদ এবং সুবিধাজনক। আজকাল আমাদের অনেকেরই প্রশ্ন থাকে, টাকা কোথায় রাখা উচিত, পোস্ট অফিসে নাকি ব্যাংকে? এই ভিডিওতে আমরা জানব সমস্ত কিছু তথ্য, এখানে সুবিধা, অসুবিধা এবং নিরাপত্তা। এই ভিডিও থেকে আপনারা অবশ্যই বেছে নিতে পারবেন কোনটি সুবিধাজনক এবং নিরাপদ। পোস্ট অফিস এবং bank উভয়ই আমাদের সঞ্চয়ের জন্য বেশ জনপ্রিয় জায়গা, তবে সেগুলির সুবিধা এবং নিরাপত্তার বিষয়গুলো আলাদা। চলুন জানি আজকে কোনটি আপনার জন্য উপযুক্ত হবে। প্রথমে পোস্ট অফিসের সুবিধাগুলো দেখি। পোস্ট অফিসে টাকা রাখার ক্ষেত্রে বিশেষ কিছু সুবিধা রয়েছে। এক নম্বর, সরকারি নিরাপত্তা। পোস্ট অফিস সরকারের অধীনে পরিচালিত হওয়ায় এখানে আপনার সঞ্চয় অত্যন্ত নিরাপদ থাকে। আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানকে বিশ্বাস করেন, তাহলে পোস্ট অফিস একটি নিরাপদ জায়গা হতে পারে। উচ্চ সুদের হার। পোস্ট অফিসে অনেক সঞ্চয়ী স্কিমে ব্যাংকের তুলনায় উচ্চ সুদের হার পাওয়া যায়। যেমন পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্ট, পিপিও অর্থাৎ পোস্ট অফিস পেনশন স্কিম এবং কেভি অর্থাৎ কিপ্যাড ভাউচার সুদ প্রদান করে, যা সাধারণত ব্যাংকগুলোর সুদের হারের চেয়ে বেশি। ছোট অঙ্কের সঞ্চয়। পোস্ট অফিসে আপনি খুব কম পরিমাণ টাকা জমা দিতে পারেন এবং এটি সহজেই পরিচালনা করা যায়। এই কারণে এটি সাধারণত গ্রামীণ এলাকায় এবং এমন ব্যক্তিদের জন্য উপযোগী যারা খুব বেশি টাকা জমা রাখতে পারে না বা চান না। বিভিন্ন সঞ্চয় স্কিম। পোস্ট অফিসে অনেক ধরনের সঞ্চয়ের পরিকল্পনা রয়েছে, যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনা মেয়েদের জন্য, মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ স্কিম এবং মাসিক ইনকাম স্কিম ইত্যাদি। এগুলো অনেকের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। এবার দেখে নেব পোস্ট অফিসে টাকা রাখার কিছু সীমাবদ্ধতা বা অসুবিধা। এক নম্বর, অ্যাক্সেসের সীমাবদ্ধতা। পোস্ট অফিসের শাখা শহরের তুলনায় গ্রামীণ অঞ্চলে বেশি থাকে এবং তাদের কার্যক্রম শহরের ব্যাংকগুলির তুলনায় কিছুটা স্লো হতে পারে। এছাড়াও পোস্ট অফিসে অনলাইন পরিষেবা বা ডিজিটাল সুবিধা খুবই সীমিত। নির্দিষ্ট পরিমাণ ডিপোজিট। কিছু পোস্ট অফিস স্কিমে, বিশেষ করে পিপিও বা কেভি স্কিমে নির্দিষ্ট পরিমাণ অর্থ রাখতে হয়। ছোট অঙ্কের সঞ্চয়ের জন্য পোস্ট অফিস ভালো হলেও বড় অঙ্কের জন্য bank বেশি সুবিধাজনক হতে পারে। টাকা তুলতে ঝামেলা। পোস্ট অফিসে টাকা তুলে অনেক সময় আপনি দীর্ঘ অপেক্ষা, কিছু প্রক্রিয়া অনুসরণ করতে হতে পারে, যা ব্যাংকের তুলনায় একটু সময় সাপেক্ষ হতে পারে।
ব্যাংকে টাকা জমা রাখার সুবিধা। এবার আসা যাক ব্যাংকে টাকা জমা রাখার সুবিধাগুলোর দিকে। ব্যাংকিং সেবা সহজলভ্য। ব্যাংকগুলির শাখা সাধারণত গ্রাম, শহর এবং শহরতলিতে আরও বিস্তৃত। এছাড়াও ব্যাংকগুলির অনলাইন সুবিধা, মোবাইল ব্যাংকিং এবং এটিএম সেবাগুলি আপনাকে দ্রুত এবং সুবিধাজনকভাবে টাকা জমা, তোলা এবং ট্রান্সফার করার সুযোগ দেয়। বিভিন্ন সঞ্চয় স্কিম এবং সুযোগ। ব্যাংকে আপনি বিভিন্ন ধরনের সঞ্চয় স্কিমে টাকা রাখতে পারেন, যেমন savings account, recurring deposit, term deposit এবং অন্যান্য ইনভেস্টমেন্ট প্ল্যান। বিভিন্ন bank নিজেদের মতো নানা ধরনের প্ল্যান অফার করে থাকে, যাতে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এটি বেছে নিতে পারেন। কমপ্লিট ডিজিটাল সিস্টেম। ব্যাংকগুলির ডিজিটাল সিস্টেম খুবই শক্তিশালী, ফলে আপনি যে কোনো সময় টাকা ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল অ্যাপের মাধ্যমে টাকা পরিচালনা করতে পারবেন। এটি আপনাকে অত্যন্ত দ্রুত এবং সুবিধাজনক লেনদেনের সুযোগ দেয়। চার নম্বর, যতটুকু চাই ততটা জমা রাখা। ব্যাংকগুলিতে কোনো নির্দিষ্ট পরিমাণ জমা রাখার বাধ্যবাধকতা নেই, অর্থাৎ আপনি যে কোনো পরিমাণ টাকা জমা রাখতে পারেন। এবার ব্যাংকের কিছু অসুবিধা আমরা দেখে নেব। কম সুদের হার। সাধারণত ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের সুদের হার পোস্ট অফিসের সুদের হারের তুলনায় অনেকটাই কম। আপনি যদি সুদের দিকে গুরুত্ব দিতে চান, তাহলে পোস্ট অফিস আপনার জন্য ভালো হতে পারে। অ্যাকাউন্ট চার্জ। অনেক bank account maintenance charge, A T M charge বা লেনদেনের জন্য কিছু চার্জ নেয়। যদি আপনি সেগুলো এড়িয়ে চলতে চান, তবে পোস্ট অফিসের তুলনায় ব্যাংকের খরচ কিছুটা বেশি হতে পারে। নিরাপত্তা ঝুঁকি। যদিও ব্যাংকগুলিও নিরাপদ, তবে কিছু নির্দিষ্ট bank বা বিশেষ পরিস্থিতি নিরাপত্তা ঝুঁকি দেখা দিতে পারে, যেমন সাইবার আক্রমণ বা ব্যাংকিং ত্রুটি। তবে পোস্ট অফিসে সরকার অধীনে পরিচালিত হওয়ায় কিছুটা বেশি নিরাপত্তা প্রদান করে। কোন পরিস্থিতিতে পোস্ট অফিস বা bank বেছে নেবেন? এখন প্রশ্ন আসে, কোথায় টাকা রাখা উচিত? এটি আপনার প্রয়োজনের উপর ভিত্তি করে গড়ে ওঠে। আপনি যদি সরকারি নিরাপত্তা এবং উচ্চ সুদের হার চান এবং আপনি ছোট অঙ্কে সঞ্চয় করতে চান, তবে পোস্ট অফিস আপনার জন্য ভালো হতে পারে। আপনি যদি অনলাইন সুবিধা, সহজ অ্যাক্সেস এবং বিভিন্ন সঞ্চয় স্কিম চান, তবে bank বেছে নেওয়া উচিত। যদি আপনি দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, যেমন পেনশন স্কিম বা এককালীন বড় পরিমাণ জমা রাখতে চান, তবে পোস্ট অফিসের সঞ্চয় স্কিম উপযুক্ত। আর যদি আপনি দৈনন্দিন লেনদেন বা ডিজিটাল সেবার মাধ্যমে টাকা পরিচালনা করতে চান, তবে bank আপনার জন্য সেরা হবে। তাহলে পোস্ট অফিস এবং bank দুই জায়গাতেই টাকা রাখার সুবিধা ও নিরাপত্তা আছে। আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনার সিদ্ধান্ত গ্রহণে সহায়ক হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।